নমস্কার, কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেল Rai rimi creation আপনাদের অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে বিপত্তারিণী পুজোর ব্লগ। আমাদের বাড়িতে প্রতি বছরই বড় করে বিপত্তারিণী পুজো হয়। এই পুজোটা মানে মাই করে। এদিকে সব ভোর ভোর রান্নার লোকও চলে এসছে, ছাদে একটু আয়োজন করা হয়েছে। যারা উপোস করবে আর কিছু লোক আছে, তারা আমাদের মানে নিমন্ত্রণ করা হয়েছে, তারা আসবে, তাদের জন্যই রান্নাবান্না হচ্ছে। এই যে ছাদে সব কিছু রান্নাবান্না, উপরে প্লাস্টিক টানিয়ে দিয়েছে যাতে বৃষ্টিকাল, যাতে বৃষ্টি না পড়ে। আর এদিকে আমি স্নান করে ফ্রেশ হয়ে বসে পড়েছি ঠাকুরের ভোগ রান্না করতে। যেহেতু বিপত্তারিণী পুজোতে 13 রকম লুচি, 13 রকম ভাজা, 13 রকম মিষ্টি ফল দিয়ে পুজো দিতে হয়, এই জন্য আমি 13 রকম ভাজা আগে কেটে নিচ্ছি, তারপর একে একে করব। চলুন পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো প্রথমেই আমি এখানে সুজিটা ভেজে সুজির হালুয়া করব। সুজিটা ভালো করে ঘি দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে সুজিটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে সবজি কেটে নুন হলুদ মেখে রেখেছি। আর এখানে এটা আমার জেঠি শাশুড়ি, জেঠিমাকে বললাম তুমি আমাকে ময়দাটা মেখে দাও, তারপর আমি লুচিটা ভাজবো। তাই অলরেডি আমার সুজিটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি লুচি জেঠিমা মেখে দিয়েছে, আমি বেলে নিয়েছি। এই দেখুন কি সুন্দর লুচিগুলো ফুলকো ফুলকো ফুলছে না। তো এইদিকে একে একে করে লোকও আসতে চালু করে দিয়েছে। আর ওইদিকে ঠাকুর ঘরও রেডি করছে মৌ। এখানে আমার প্রায় লুচি ভাজা হয়ে এসেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 13খানা ভাজা বসিয়ে দেবো। আমি মানে গুনিনি, মানে প্রায় অনেকটাই সবজি কেটে ফেলেছি, মোটামুটি 13খানা মতন ভেজে নিলাম। আর এখানে দেখুন আমার দিদি, যা, মাসি শাশুড়ি, ওটা হচ্ছে ছোটদির যা, মানে ছোটো ননদের যা, সবাই এসে গেছে, ঠাকুরমশাইও এসে গেছে। মৌ আগে মানে ফ্রেশ হয়ে পুজো আগেই দিয়ে নিয়েছিল। আর এটা তো আমার নতুন যা, আপনারা জানেন। এখন আমি রেডি হতে পারিনি, চলুন আমি এবার রেডি হয়ে নিই, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। পুজো প্রায় চালু হয়ে গেছে, এখন আমি রেডি হতে পারিনি, আমি রেডি হতে গেছিলাম। ভিডিওটা রায়ের আজকে মানে কালকে এক্সাম ছিল, এই জন্য রায় ভিডিওতেই নেই। রায় চলে গেছে পরীক্ষা বলে পড়তে, ম্যামের কাছে টিউশন পড়তে চলে গেছে। আর ওই যে আমাদের মঙ্গলচণ্ডী ঠাকুর মানে বিপত্তারিণী মা, আর এই হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুর, এটা হচ্ছে আমাদের গপু। কি সুন্দর করে মৌ আজকে সবাইকে সাজিয়েছে, যেহেতু বাড়িতে পুজো। আর ওই যে হচ্ছে রথ, যেহেতু রবিবার রথ ছিল ওই জন্য রথটাকেও পাশে রেখেছে। আর এটা হচ্ছে মেশো, এটা হচ্ছে পিয়া। এই যে আমি রেডি হয়ে চলে এসেছি। সবাই মোটামুটি সাদা শাড়ি পরেছে, তো আমিও ভাবলাম তো একটা সাদা শাড়ি পরাই যাক। তো এখানে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো স্টার্ট হয়ে গেছে। আর আমাদের ঠাকুরমশাইকে তো আপনারা সবাই চেনেন, খোকা কাকু, মানে ইনি হচ্ছে খুব ভালো পুজো করে, আর আমাদের সব পুজো ইনিই করে। তো পুজো মোটামুটি এখন মানে শেষ হয়নি, মানে কিছুটা হয়েছে, আমরা এখনও অঞ্জলি দিইনি। তার আগে আমি বললাম চলো একটু ভিডিও করে নিই, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। চলুন দেখি বাচ্চারা কী করছে। এখানে দেখি বাচ্চারা এসে এখন একটা বিটিএস বেরিয়েছে, কী যে বিটিএসের ফ্যান সব বাচ্চারা এখানে বিটিএস কার্ড খেলছে। এটা হচ্ছে মাঙ্কা, ওইটা হচ্ছে বাবান, মানে মন্টি, আর ওটা হচ্ছে মন্টির দাদা। তো এখানে এবার অঞ্জলি হবে, সেটারই জোগাড়জান্তি করছে ঠাকুরমশাই। পুজো কমপ্লিট প্রায় হয়ে এসেছে, অঞ্জলি হবে আর হোম হবে। তো এখানে সবাই মিলে আমরা বসে গল্প করছি, এ করছি, পুজোর জন্য বসে আছি। তো ওপরে রান্নার লোকও রান্না করছে, মা ওইদিকে ব্যস্ত, আর এই যে বৌদি এসছে দেরি করে সবার লাস্টে। তো সবাই মিলে একসাথে পুজো করার আনন্দটাই আলাদা। একা একা পুজো করতে কার ভালো লাগে? সবাই মিলে পুজো করলে একটা মনে শান্তি আসে, ভালোও লাগে। মঙ্গলচণ্ডী মানে বিপত্তারিণী মা তোমাদের সবার মঙ্গল করুক, ভালো করুক, এই প্রার্থনাই করি মায়ের কাছে। সারাটা বছর যেন সবার ভালো থাকে, সবাই যেন সব বিপদ থেকে উত্তীর্ণ হয়। তোমরা কে কে এই পুজোটা করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কার কার বাড়িতে এই পুজোটাও হয়। ছোটোবেলাতে জানতাম না, মায়ের সাথে কালীঘাটে যেতাম পুজো করতে লুচি খাওয়ার লোভে। তো এখন তো বড় হয়েছি, জানি পুজোটা কী জন্য হয়, কী কারণ হয়। তবে থেকে তো প্রতি বছরই করি। এখানে হোম হয়ে গেছে, তো মা উপরে বলে আমাকে ঠাকুরমশাই বলে তুমি একটু আমাকে ধরো, কী কী নিয়মকানুন আছে সেগুলো আমরা সেরে নিচ্ছি। প্রায় পুজো কমপ্লিট, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব। সকাল থেকে উপোস করে আছি, প্রায় এখন বেলা 12:30 মতন বাজে। আমাদের ঠাকুরমশাই প্রায় 8:30 নাগাদ এসেছিলো। তো আমাদের পুজোটা পুরোই কমপ্লিট হয়ে এসেছে। এই হোমটা হয়ে গেলে এরপরে আরতি হবে, হলে পুজো কমপ্লিট। তো এখানে হোমটা হচ্ছে, কি সুন্দর হোমের আগুনটা উঠেছে। পুরো ভিডিওটা আমি নিইনি ক্লিপটা, এর থেকেও অনেক আগুন উঠেছিল, প্রায় অনেকটা। আর পুরো ধোঁয়াতে ঘরটা বন্ধ মানে ভরে গেছিলো বলে মানে ভিডিও করতে পারছিলাম না, চোখ দিয়ে পুরো ধোঁয়া, চোখে পুরো ধোঁয়ার আঁচটা লেগে জল বেরোচ্ছিলো সবার। আর এই পুজোটা আমাদের বাড়িতে অনেক দিন ধরে হয়, প্রায় 7-8 বছর ধরে হয়। আগে তো আমাদের বাড়িতে যখন ঠাকুরটা ছিল না, সবাই মিলে মানে শুনেছি মায়ের কাছে, তখন আমি বিয়ে করে আসিনি, মা কালীঘাটে যেত পুজো করতে। আর যবে থেকে বাবাই ঠাকুরটাকে এনেছে তবে থেকে আমাদের বাড়িতেই ঠাকুরটা প্রতিষ্ঠান হয়েছে। প্রতিষ্ঠিত হওয়ার পরে বাড়িতেই হয়। এই পুজো অনেকেই করে, প্রায় বাঙালি মহিলারাই এই পুজো করে ঘরের মঙ্গলের কামনা করে। তো এই যে আমাদের এখন ঠাকুরমশাই আরতি করছে, আর ওখানে একে একে সবাই মিলে মানে আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে ঠাকুর ঘরটা, সবাই বেরিয়ে যাচ্ছে। আর এখানে আমাদের পুজো কমপ্লিট, আমরা সবাই মিলে বসে পড়েছি টিফিন খেতে। তো টিফিনে ছিল লুচি, ছোলার ডাল, রসগোল্লা, সঙ্গে ছিল চা। তো সবাই মিলে আমরা খেয়ে নিই, তারপরে দেখবো ওপরে কী রান্নাবান্না হচ্ছে। ওপরেও প্রায় অনেক কিছু আইটেম হচ্ছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ওপর থেকে ঘুরে আসি। তো ওপরে এসে দেখলাম এখানে ফ্রাইড রাইস মোটামুটি কমপ্লিট। আমরা তো যারা উপোস করেছি তারা ফ্রাইড রাইস খাবো না, তারা লুচি খাবো। তো এখানে যারা উপোস করেনি ছেলেরা, আরও কিছু বন্ধু বান্ধব আসবে, আর কিছু পার্সেল পাড়ায় সবাইকে পুজো হয়, প্রসাদ দিতে হয়, তো তা তাদের জন্য ফ্রাইড রাইস ছিল। তো এখানে ছিল মিক্স ফ্রাইড রাইস, আলুর দম, ছোলার ডাল, লুচি, মিক্স পনির। আর এখানে আমার বৌদিকে দেখো লুচি ভাজছে, আর হচ্ছে লুচি, আর ছিল মিষ্টি, চাটনি, পাঁপড়, এইটুখানি এই আইটেম, মানে নিরামিষে যা যা আইটেম হয়। তো এখানে আমার বৌদি লুচি আর পাঁপড় ভাজছে। মানে যারা রান্নার লোক ওরা চলে যাবে, ওদের তাড়া ছিল বলে বৌদি ভেজে দিচ্ছিলো। আর এখানে শুভ আর পায়েল চলে যাবে বলে ওরাও ফার্স্ট ব্যাচে খেতে বসে পড়েছে। তো ওরা খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম খাবারটা কেমন হয়েছে, বললো, সবাই বললো ভালো হয়েছে রান্নাবান্না। তো এখানে আমার ছোট্ট ননদ পিয়া সবাইকে পরিবেশন করছে, খেতে বসেছে। আর এখানে আমার বন্ধুদের, মানে আমরা সেরকমভাবে কোনো বন্ধুকে বলিনি, যেহেতু ওরা পুজো করে বলে, উপোস করেছিল বলে, তাই ওদেরকে ডেকেছিলাম, ওরা পুজো দিতে এসেছিলো। তো ওরাও এসে গেছে, ওদেরকেও খেতে দেবো। তো ভিডিওটা আমি অল্প, মানে বেশি বড় করলাম না, লেন্দি করলাম না, ছোটো করলাম। আর এখানে দেখো তিনজনে মিলে জড়িয়ে ধরে শুয়ে আছে, এটা হচ্ছে রায়ান, আরোহী আর রায়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ওরাও খেয়ে দিয়ে চলে গেছে, সবাই প্রায় চলে গেছে। এখানে পার্সেল সব কিছু রেডি করা হচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সারাদিন এখনও প্রচুর কাজ বাকি আছে, ঘরে পরিষ্কার করবো, প্রসাদ দেওয়া। তো এখানে আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। তো এখানে আমরা আবার লুচি টুচি ভেজে নিলাম। তো এই যে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। Thank you for watching, tata. ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও।